বন্ধুরা কেমন আছেন? ভালো আছেন তো? আশা করি ভালো আছেন। যাক, আমি আপনাদের সামনে আজ নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। ভিডিওটি হলো পৌষ সংক্রান্তি কি ও কেন পালন করা হয় এবং এর পৌরাণিক কাহিনী। আপনারা ভিডিওটি প্রথম হইতে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনুন। আগামী পনেরোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরাজি বাংলা ত্রিশে পৌষ চোদ্দোশো ত্রিশ বাংলা সোমবার পৌষ সংক্রান্তি এবং উত্তরায়ণের শুরু। প্রতি মাসের শেষ দিন অর্থাৎ যেদিন মাস পূর্ণ হয় সেদিনকে সংক্রান্তি বলা হয়। সংক্রান্তি অর্থ সঞ্চার বা গমন করা। সূর্যের এক রাশি থেকে অন্য রাশিতে সঞ্চার বা গমন করাকেও সংক্রান্তি বলে। এই সংক্রান্তিকে কেউ উত্তরায়ণ সংক্রান্তি, আবার কেউ মকর সংক্রান্তিও বলে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই তারিখে সূর্য মকর রাশিতে প্রবেশ করে, তাই ইহা মকর সংক্রান্তি। মাঘ মাস হইতে আষাঢ় মাস পর্যন্ত এই ছয় মাস উত্তরায়ণের কাল এবং শ্রাবণ মাস হইতে পৌষ মাস পর্যন্ত ছয় মাস দক্ষিণায়ন কাল। পৌষ মাসের শেষ দিন সূর্য উত্তরায়ণের দিকে যাত্রা করে বলে এই সংক্রান্তিকে উত্তরায়ণ সংক্রান্তি বলে। শাস্ত্র মতে মানুষের এক বৎসর দেবতাদের একটি দিন রাতের সমান, অর্থাৎ মানুষের উত্তরায়ণের ছয় মাস দেবতাদের একদিন ও দক্ষিণায়নের ছয় মাস দেবতাদের এক রাত্রি। রাতে যেমন মানুষ দরজা জানালা বন্ধ করে ঘুমিয়ে পড়েন, তেমনি দেবতাগণও রাতে অর্থাৎ দক্ষিণায়নে সবকিছু বন্ধ করে ঘুমিয়ে পড়েন। এ সময় বাহির থেকে প্রবেশ করার কোনো সুযোগ নেই। দক্ষিণায়নে দেবলোক পুরোপুরি বন্ধ থাকে। আবার দেবগণের রাত পৌষ সংক্রান্তির দিন শেষ হয়। তখন সূর্য উদয়ের অর্থাৎ ব্রাহ্ম মুহূর্ত থেকে দেবতাগণের দিবা শুরু হয়। উক্ত সময়ে স্বর্গবাসী দেবলোকের সকলেই নিদ্রা ভঙ্গ হয় এবং নিত্য ভগবত সেবামূলক ক্রিয়াদি শুরু হতে থাকে।
এই জন্য সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে ব্রাহ্ম মুহূর্তে স্নান, নামযজ্ঞ, গীতাপাঠ, শঙ্খধ্বনি, উলুধ্বনি ও অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটিকে সঠিকভাবে আনন্দময় করে তোলেন। অন্যদিকে গঙ্গাপুত্র ভীষ্ম তার পিতা শান্তনু থেকে বর পেয়েছিলেন, তিনি ইচ্ছা মৃত্যু বরণ করতে পারবেন, অর্থাৎ নিজের ইচ্ছা ছাড়া কখনো তাকে মৃত্যু স্পর্শ করতে পারবেন না। উল্লেখ থাকে যে মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধে কৌরব পক্ষের চারজন সেনাপতির মধ্যে তিনি প্রধান সেনাপতি ছিলেন। কৌরব ও পাণ্ডব উভয় পক্ষের আঠারো দিন যুদ্ধের দশম দিবসে সূর্যাস্তের কিছুক্ষণ পূর্বে পাণ্ডব পক্ষের সেনাপতি অর্জুনের শরাঘাতে ক্ষতবিক্ষত হয়ে ভীষ্মদেব রথ থেকে মাটিতে পড়ে যান। কিন্তু তিনি মাটি স্পর্শ না করে আটান্ন দিন তীক্ষ্ণ শরশয্যায় শুয়ে উত্তরায়ণের জন্য অপেক্ষা করেন। পৌষ সংক্রান্তির দিন যোগ বলে দেহত্যাগ করেছেন নিজের ইচ্ছায়। যদি দক্ষিণায়নে দেহত্যাগ করেন তবে দেবলোকে যাওয়া হবে না, তাই তিনি উত্তরায়ণের জন্য অপেক্ষা করেছিলেন। যেমনি উত্তরায়ণ আরম্ভ হল তেমনি তিনি দেহত্যাগ করেন। ভীষ্মদেব মহর্ষি বশিষ্ঠের অভিশাপে ইহলোকে মনুষ্য হিসাবে কৃতকর্ম ভোগের জন্য পুনরায় জন্ম নিয়েছিলেন, তাই তার দেবলোকেই যাবার কথা। দীর্ঘ আটান্ন দিন শরশয্যায় অবস্থানের পর অবশেষে উত্তরায়ণ বা পৌষ সংক্রান্তির শেষ ভোর রাতে পিতামহ ভীষ্মদেব যোগ বলে দেহত্যাগ করে দেবলোকে গমন করেন। পাঁচ হাজার বৎসর পূর্ব হইতে ভারতের বিভিন্ন গ্রাম বাংলায় আমরা প্রতি বৎসর উত্তরায়ণ বা পৌষ সংক্রান্তিতে প্রাতকালে খড়কুটো ও বাঁশ জড়ো করে পিতামহ ভীষ্মদেবের প্রতীকী হিসাবে শবদাহ করে থাকি। আবার অনেকে এই আগুন জ্বালানোকে মেরামেরির ঘর, আবার অনেকে বুড়ির ঘর জ্বালানো বলে থাকে। প্রকৃতপক্ষে ইহা ভীষ্মের চিতার আগুন স্বরূপ বলা হয়। অন্যদিকে এই দিনটি এতই গুরুত্বপূর্ণ, এই দিন প্রাতকালে দেবলোকের সকল দেবতাগণ ও স্বর্গবাসী পিতৃপুরুষগণ নিদ্রা থেকে জাগ্রত হন। সনাতন ধর্মাবলম্বীদের নিকট এই সংক্রান্তি খুবই গুরুত্বপূর্ণ। ব্রাহ্ম মুহূর্তে উঠে গঙ্গা স্নান করে আগুন পোহানো, শঙ্খধ্বনি, উলুধ্বনি, গ্রামে গ্রামে নগরে নগরে সংকীর্তন, গীতা পাঠ, অন্নদান, বস্ত্রদান, পিঠা পুলি খাওয়া ইত্যাদি প্রতি বৎসর আমরা শাস্ত্রসম্মতভাবে পালন করে থাকি। তাছাড়া বন্ধুগণ, ভারতের সর্বত্র এই উৎসব পালিত হয়। গ্রাম বাংলার প্রতি ঘরে ঘরে এই পৌষ সংক্রান্তি উৎসব পালিত হয়। ওই সময় নূতন ধান উঠে, প্রত্যেক বাড়িতে নূতন ধানের চিরা, বিভিন্ন ধরনের পিঠা বানানো হয়। পিঠে পুলি, পাটিসাপটা এর মধ্যে প্রধান। ইহাকে আবার পিঠাপুলির উৎসবও বলা হয়। এই সময় খেজুর গুড় পাওয়া যায়। খেজুর গুড় ও নূতন ধানের চাল দিয়ে পায়েস ও পিঠা তৈরি করা হয় এবং দেবতার উদ্দেশ্যে নিবেদন করা হয়। প্রত্যেক বাড়ির উঠোনে আলপনা করাও হয়। তিল্লায় বাতাসা ও কদমা দিয়ে গ্রামে গ্রামে কীর্তন করে ভগবানের উদ্দেশ্যে হরির লুট দেওয়ার প্রচলনও আছে। বিভিন্ন জায়গায় মেলারও আয়োজন করা হয়। এইভাবে উৎসব মুখরিত হয়ে ওঠে এই পৌষ সংক্রান্তি। বন্ধুগণ, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন।